শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 14ই সেপ্টেম্বর 2024 এবং আজ হচ্ছে শনিবার। আজ কিন্তু সারা দিন বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে। শুধু পশ্চিমবঙ্গে বলা ভুল, রয়েছে বাংলাদেশ, ত্রিপুরায়, এবং আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের উপরে ভারী মেঘ এখনও পর্যন্ত রয়েছে এবং সেই মেঘ কিন্তু খেপে খেপে আমাদের দুই বাংলার দক্ষিণ দিয়ে প্রবেশ করবে এবং এই মেঘের দৌলতে বেশ ভালো বৃষ্টি আজ যেরকম শনিবার আমরা দেখতে পারবো। গতকাল সারা রাত শুক্রবার কলকাতা সহ আশেপাশের সমস্ত জেলায় লক্ষ্য করতে পেরেছি, সেরকমই কিন্তু বাংলাদেশের দক্ষিণে এবং ত্রিপুরাতেও আজ ভালোই বৃষ্টি রয়েছে। ইনফ্রারেড মুড বলছে যে এই মুহূর্তে মেঘের ঘনত্ব কম হলেও পরবর্তী সময়ে আরও ভারী মেঘ প্রবেশ করবে, আর এই হালকা মেঘের জন্য কিন্তু হালকা পাতলা বৃষ্টি, মাঝারি বৃষ্টি হয়ে চলেছে। কিছু জায়গায় হয়তো এই মুহূর্তে বৃষ্টি নেই, পরবর্তী সময় সেই অঞ্চলগুলোতেও বৃষ্টি থাকছে। কোথায় কীরকম বৃষ্টি আছে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে শুরুতে একটা কথা বলে দিই, আমি এই বাংলাদেশ সম্পর্কে আপডেট দিই বলে কিছু মানুষ আমাকে কমেন্টস করেছে, আমাকে বাংলাদেশে চলে যেতে বলেছে। তাদের বলে রাখি, এই যে ভারতবর্ষ দেশটা তার বাপের নয়, এটা আমার দেশ যতটা ততটা তাদেরও। তাই কোনো কিছু বলার আগে সমঝে বুঝে যেন কমেন্টস করে। আর তার থেকেও বড় কথা, কারুর যদি আমাদের এই আপডেট না পোষায় সে আমাদের চ্যানেল থেকে চলে যেতে পারে। ধন্যবাদ। এবার চলে আসি আপডেটে। এই যে নিম্নচাপ, এই মুহূর্তে কিন্তু সেটি অবস্থান করছে বাংলাদেশের আর আমাদের পশ্চিমবঙ্গের একেবারে বর্ডার অঞ্চলে, উত্তর 24 পরগনার হাবড়া, এদিকে স্বরূপনগর আর বাংলাদেশের সাতক্ষীরা যশোরের মধ্যবর্তী স্থানে রয়েছে নিম্নচাপের সেন্টার লাইন। তার জন্যই আমাদের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণে বৃষ্টির প্রভাব এই মুহূর্তে বেশি। যদিও বৃষ্টিটা কিন্তু সেই মুষলধারে নয়, বৃষ্টিটা হচ্ছে হালকা মাঝারি রূপে। এই হচ্ছে এই মুহূর্তের পরিস্থিতি। তার সঙ্গে ঝোড়ো হাওয়া আমরা লক্ষ্য করতে পারছি, তবে ঝোড়ো হাওয়াটা মূলত বেশি লক্ষ্য করা যাচ্ছে প্রায় 57 থেকে 60 কিলোমিটার গতিবেগে সেই ঝড় বইছে। সেটা হচ্ছে হাতিয়া মনপুরা যে বাংলাদেশের দ্বীপগুলো রয়েছে, সেই দৌলত খান, বুরহানুদ্দিন, মতিরহাট, এই সমস্ত জায়গায়। এছাড়া বাংলাদেশের চিটাগাং, মহেশখালীর দিকেও এই মুহূর্তে বেশ ভালো রকম ঝোড়ো হাওয়া বইছে। আমাদের কলকাতার দিকে ঝোড়ো হাওয়ার বইছে, তবে তার গতিবেগ কম, তার গতিবেগ ওই 21 থেকে 25 কিলোমিটার। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবার আমরা চলে আসি কীরকম বৃষ্টি এখনও পর্যন্ত আছে। জানিয়ে রাখি আগামী কাল পর্যন্ত এই বৃষ্টি চলবে, তবে আস্তে আস্তে ত্রিপুরার দিক থেকে এই মেঘ সরে বাংলাদেশ এবং আমাদের যে দক্ষিণবঙ্গ তার উপরে এফেক্টটা বেশি থাকবে। পরবর্তী সময় বেশ খানিকটা পশ্চিমে সরবে বৃষ্টি এবং বাঁকুড়ায় এবং পুরুলিয়া, হুড়া, খাতড়া, এদিকে ঝাড়গ্রামে আজ কিন্তু অতি ভারী বৃষ্টি রয়েছে। এবং দেখতে পাচ্ছি যে উত্তর 24 পরগনা, নদিয়ায়, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগরেও বেশ ভালো রকম বৃষ্টি আছে। আর কলকাতা ও হাওড়া, হুগলিতে সারাদিনই হালকা মাঝারি বৃষ্টি চলতে থাকবে। তার সাথে বাংলাদেশের চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, এছাড়া উপকূলের যে সমুদ্রের তট, টেকনাফ, সেন্ট মার্টিন, সেই সমস্ত জায়গায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বাংলাদেশের দক্ষিণের যে দ্বীপগুলো রয়েছে সেই দ্বীপগুলো মঠবাড়িয়া, বরিশাল, খুলনার দিকেও ভালো বৃষ্টি রয়েছে। আজকে কিন্তু সারাদিন এই পরিস্থিতি এবং যত বেলা গড়াবে তত কিন্তু বৃষ্টিটা আরও ছড়িয়ে পড়বে পুরো আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে এবং বিকেলের দিকটাতে বা দুপুরের পরে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও এই বৃষ্টি দেখতে পারবো। ত্রিপুরাতেও বৃষ্টি আছে, ত্রিপুরাতেও দুপুরের পর বিকালে ভালো বৃষ্টি এবং ত্রিপুরাতে সারাদিনই হালকা মাঝারি বৃষ্টি চলতে থাকবে, কখনো বাড়বে কখনো কমবে, মেঘাচ্ছন্ন পরিবেশ সারাদিন। আজকে রাতের দিকে যদি যাই, রাতের দিকেও মোটামুটি একই পরিস্থিতি, আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি থাকছে, বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকছে। ত্রিপুরায় অবশ্য রাতের দিকে আস্তে আস্তে করে কমছে এবং রাতের পর ত্রিপুরা পরিষ্কার হয়ে যাবে, যদিও একেবারে পরিষ্কার হচ্ছে না, ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। কালকের মোটামুটি পরিষ্কার ত্রিপুরা। আর কালকের বিকালের পর থেকে বাংলাদেশের দিক থেকেও মেঘ বেরোতে থাকবে। আমাদের দক্ষিণবঙ্গে আগামী কালকেও বেশ খানিকটা বৃষ্টি আছে। সোমবার দিনকেও আমরা সকালে আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়ায় এবং বর্ধমানে বেশ খানিকটা বৃষ্টি দেখতে পারবো। সোমবার সকালের পর আমরা যদি দুপুরে চলে যাই, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে খানিকটা বৃষ্টি হয়ে সোমবার দিন বিকালে পরিষ্কার হয়ে যাবে আমাদের পশ্চিমবঙ্গ। আর তার আগে সোমবার সকাল থেকেই কিন্তু বাংলাদেশও পরিষ্কার হতে আরম্ভ করবে। সোমবার দুপুর নাগাদ বাংলাদেশ মোটামুটি পরিষ্কার হয়ে যাচ্ছে। সোমবার রাতের দিকে একেবারেই পরিষ্কার, আর মঙ্গলবার থেকে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া আবারও আমরা দেখতে পারবো, আবারও বাড়বে তাপমাত্রা। এই হচ্ছে গিয়ে বৃষ্টির একেবারে সম্পূর্ণ আপডেট। আরও আছে বৃষ্টির পরিমাণ নিয়ে আপডেট দেবো, তাপমাত্রা নিয়ে তারপরে আসছি। এই যে পুরো বৃষ্টি, সেই বৃষ্টির পরিমাণ কীরকম সেটা একবার দেখে নিই। আজকে সকাল 9টা থেকে রাত 9টার মধ্যে যে বৃষ্টি আছে সেই বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গেরও মালদা আর দক্ষিণ দিনাজপুর পর্যন্ত বিস্তৃত থাকবে। এবং ভারী বৃষ্টি যেটা লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু পুরুলিয়া, বাঁকুড়ায় যেরকম আছে সেরকম বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, বাকি সমস্ত জেলায় যেমন মুর্শিদাবাদ, বীরভূম হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টি। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলিতেও বৃষ্টি থাকছে, হালকা মাঝারি, ভারী, অতি ভারী নয়। এবং পূর্ব মেদিনীপুরে একটু কম থাকলেও পশ্চিম মেদিনীপুরে মোটামুটি বৃষ্টি থাকছে। আরামবাগ, এদিকে চাকুলিয়া, তাছাড়া বাঁকুড়া যে জায়গাগুলো, সেই যেরকম খাতড়া, তারপরে বিষ্ণুপুর, এদিকে পুরুলিয়া, হুড়া, বলরামপুর, রঘুনাথপুরে বেশ ভালো বৃষ্টি কিন্তু দেখা যাবে। এবং মালদা ও দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টি থাকছে আজ রাত 9টার মধ্যে, মানে সকাল 9টা থেকে রাত 9টার মধ্যে বৃষ্টির পরিমাণ। বৃষ্টি তো আজকে মোটামুটি সারাদিনই হবে, সারাদিন বাংলাদেশেও বৃষ্টি থাকছে। এছাড়া চিটাগাং, মহেশখালীর দিকে বৃষ্টির পরিমাণটা ভালো, ত্রিপুরাতেও বেশ ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারছি আর সারাদিনে। আজ রাত 9টা থেকে কালকে সকাল 9টা অবধি যদি বৃষ্টির পরিমাণ দেখা যায়, তাহলেও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি থাকবে আজকে রাতের। এবং কলকাতা, হাওড়া, হুগলি, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, বীরভূম, নলহাটি, মুর্শিদাবাদ এবং বাঁকুড়া। এছাড়া বৃষ্টি থাকছে পুরুলিয়ার দিকেও। যদিও উত্তর ও দক্ষিণ 24 পরগনায় আজ রাত 9টা থেকে কাল সকাল 9টা পর্যন্ত যে বৃষ্টির পরিমাণ সেটা একটু কম থাকবে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে মোটামুটি ভালোই থাকবে, বর্ধমানে ভালো বৃষ্টি থাকছে। উত্তর দিনাজপুরেও কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের উত্তরে রংপুর, চররাজীবপুরের দিকে যেরকম বৃষ্টি থাকছে সেরকমই বৃষ্টি থাকছে সিলেটের দিকে, ময়মনসিংহের দিকে। তবে দক্ষিণ বাংলাদেশের বৃষ্টির পরিমাণটা একটু কম থাকবে আজ রাত থেকে কাল সকাল 9টার মধ্যে। ত্রিপুরায় হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। কাল সকাল 9টা থেকে কাল রাত 9টা অবধি বৃষ্টির পরিমাণ কীরকম সেটাও একবার দেখে নেব। বৃষ্টি মূলত ত্রিপুরাতে অনেকটা কম থাকবে কাল সকাল 9টা থেকে কাল রাত 9টার মধ্যে, এবং উত্তর বাংলাদেশ এছাড়া পশ্চিম বাংলাদেশে কিছুটা বৃষ্টি থাকবে। আমাদের বীরভূম এবং মুর্শিদাবাদে কিছুটা বৃষ্টি, ঝাড়গ্রাম এবং এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে কিছুটা বৃষ্টি থাকবে, বাকি কিন্তু হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবং কাল রাত 9টা থেকে সোমবার সকাল 9টা অবধি মূল বৃষ্টি যেটা, সেটা ত্রিপুরা পরিষ্কার হয়ে যাবে, বাংলাদেশও মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। আমাদের কলকাতা বা উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া মোটের উপর পরিষ্কার, কিন্তু বৃষ্টি বেশ ভালো লেভেলের থাকছে দীঘা, মন্দারমণি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, বর্ধমান, আরামবাগ, বিশেষ করে পশ্চিম বর্ধমানে বৃষ্টি থাকবে। দুর্গাপুর, আসানসোলের দিকে, আরামবাগ, কোলাঘাটেও কিন্তু বৃষ্টি দেখতে পারবো। এই হচ্ছে গিয়ে বৃষ্টির পরিমাণ। তারপর সোমবার দিনকে সেই বৃষ্টি ঝাড়খণ্ডের দিকে বেরিয়ে যাচ্ছে এবং আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা পরিষ্কার হয়ে যাচ্ছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তো বন্ধুরা, পুরো বৃষ্টি নিয়ে আলোচনা করলাম। তার মানে সোমবার অবধি আমরা এখনও বৃষ্টি দেখতে পারবো, সোমবার দুপুর অবধি। তারপর আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ, আর রবিবার রাতের পর থেকে বাংলাদেশ, আর রবিবার বিকেলের পর থেকে ত্রিপুরা পরিষ্কার হয়ে যাচ্ছে। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ পরিস্থিতি, সম্পূর্ণটাই দেখালাম। এখনও কিন্তু বলছিলাম যেটা শুরুতেই, ভারী মেঘ বঙ্গোপসাগরের উপরে রয়েছে। এই মেঘটাই আজ সারাদিন এবং কাল সারাদিন বৃষ্টির জন্য মূল দায়ী থাকবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে যে বৃষ্টি হবে সেই বৃষ্টির ক্ষেত্রে। চলে আসবো তাপমাত্রা। আজকের দুপুরে তাপমাত্রা কত থাকবে সেটা একবার দেখে নিই। আজকে তাপমাত্রা বেশ অনেকটা কম, আর দুপুরের দিকে নিম্নচাপ একেবারে কলকাতার কাছে অবস্থান করবে, তার সেন্ট্রাল লাইন চন্দননগরের কাছে থাকবে।
এছাড়া আমাদের যে এই নিম্নচাপের যে সার্কেলটা, তার মধ্যে কলকাতা, শান্তিপুর, নদিয়া, আরামবাগ, এছাড়া উত্তর 24 পরগনার বেশ কিছু অঞ্চল থাকছে এবং কিছুটা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারবো। তাপমাত্রা আজকে কমের দিকে, কলকাতা 27 থাকবে দুপুরে, বাঁকুড়া 26, পুরুলিয়া 25, তার মানে 25 থেকে 27-এর মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ। শুধু গঙ্গাসাগর হলদিবাড়ির দিকটা 28 থাকছে, নদিয়াও 27 এবং এদিকে মুর্শিদাবাদের দিকটা 27-28-এর মধ্যেই থাকছে। তার মানে 25 থেকে 27-এর মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। উত্তরে গেলে মালদা 30, দক্ষিণ দিনাজপুর 30, উত্তর দিনাজপুর 29, 29-30-এর মধ্যে মালদা এবং দুই দিনাজপুর। শিলিগুড়ি কিন্তু 32, তার মানে উত্তরে তাপমাত্রা বেশি, যেহেতু উত্তরে খুব একটা বৃষ্টি নেই। কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ এগুলো সবই 31-32-এর মধ্যে। ধূপগুড়ি, জলপাইগুড়ি 33। এছাড়া দার্জিলিং 25, লাভা লোলেগাঁও 23, কার্শিয়াং 26। পশ্চিমবঙ্গের তাপমাত্রা দেখে নিলাম। বাংলাদেশের উত্তরে 29 তাপমাত্রা থাকবে আজকে, 29, চররাজীবপুরে বেশি 31, এছাড়া ঘোড়াঘাট 30, দিনাজপুর 31, ঠাকুরগাঁও 28, 28 থেকে 31-এর মধ্যে উত্তরে। তবে হ্যাঁ, মধ্য বাংলাদেশে কিন্তু অনেক কম, ঢাকায় 25, সিলেটের দিকটা একটু বেশি 31, ময়মনসিংহ 27, কলাই বগুড়া 30, রাজশাহী মেহেরপুর 26 থেকে 28-এর মধ্যে, খুলনা বরিশাল 27, চিটাগাং মহেশখালী 25-26-এর মধ্যে, কুমিল্লা 26, কলাপাড়া এদিকে মঠবাড়িয়া 27-এর মধ্যে থাকবে। এই হচ্ছে পরিস্থিতি। ত্রিপুরা কিন্তু 25-এর মতো তাপমাত্রা আজ সারাদিন, সারাদিন মানে সর্বোচ্চ তাপমাত্রা 25, তার মানে বেশ আরামদায়ক পরিস্থিতি। শিলচর 32, এছাড়া আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, তারপরে হোজাই, তেজপুর হোজাই ডিমাপুর বা তেজপুর হোজাই জোরহাট 34-এর মধ্যে, ডিমাপুরটা 32, গুয়াহাটি 33, আবার গোয়ালপাড়া 30, নওগাঁও কত? নওগাঁও 34। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। তো বন্ধুরা, এই ছিল আজকের 14ই সেপ্টেম্বর 2024 শনিবারের সকালের আপডেট। আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।